কাজের গতি ফিরিয়ে আনতে ফরিদপুরে পুলিশ জনতার অংশগ্রহণে শোভাযাত্রা অনুষ্ঠিত।
সবাইকে আমরা জানাতে চাই যে পুলিশ আগের মতোই সক্রিয় আছে এবং সতর্ক আছে। কোনো দুষ্কৃতিকারী এই সমাজে ঠাঁই নাই এবং দুষ্কৃতিকারীর জন্য আমরা পূর্বের চাইতেও আরো কঠিন হয়ে আইন প্রয়োগ করব, এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই এবং সমস্ত সাধারণ জনগণকে আশ্বস্ত করতে চাই, আপনি আপনার জীবন সম্পদ নিয়ে আপনি নিশ্চিন্তে আপনার জায়গায় বসবাস করবেন, কোথাও কোনো ধরনের দুষ্কৃতিকারী আপনার জন্য হুমকির কারণ হবে না।
এ সময় জেলা পুলিশ সুপার মোর্শেদ আলম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইমদাদ হোসেন, শৈলেন চাকমা, সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতাসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও পুলিশ বাহিনীর সকল স্তরের সদস্যরা উপস্থিত ছিলেন।
পুলিশ সমাজের অপরিহার্য একটি অংশ। এই পুলিশের উপস্থিতিতে সাধারণ জনগণ তারা নিরাপত্তাহীনতার থেকে ফিরে আসবে এবং তারা নিশ্চিত বোধ করবে। এবং আমরা পুলিশ বাহিনীকে অনুরোধ করব যে সমাজে সমাজ বিরোধীদের প্রতি তারা জিরো টলারেন্স দেখাবেন।
পুলিশ এতদিন তাদের কর্মস্থলে বাইরে ছিল, এই কারণে আমাদের বিভিন্ন সমস্যাগুলো আমরা জানাতে সমস্যা হচ্ছিল, বিভিন্ন চুরি ডাকাতি সহ বিভিন্ন জিনিস আমরা জানাতে পারিনি। আশা করি আগামীকাল থেকে আমরা আমাদের যে পুলিশি ব্যবস্থা এবং আইন প্রয়োগকারী সংস্থা তারা যে ফিরে আসছেন, এতে আমরা জনগণ স্বস্তিতে থাকব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের পর সারা দেশের ন্যায় ফরিদপুরেও বিক্ষোভকারীরা হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায় পুলিশের বিভিন্ন স্থাপনায়। লুট করা হয় অস্ত্র, জ্বালিয়ে দেওয়া হয় থানার নথিপত্র ও যানবাহন। এরপর থেকেই কাজের গতি স্থবির হয়ে পড়ে পুলিশের। তবে বর্তমান সরকারের তৎপরতায় পুলিশের কাজের গতিকে ফিরিয়ে আনতে তৎপর হয়ে ওঠে সিনিয়র পুলিশ কর্মকর্তা ও সদস্য সহ সকলে। পুলিশ সুপার মোর্শেদ আলম বলেন, আমরা আমাদের সোর্সদের মনোবল বৃদ্ধির লক্ষ্যে ছাত্র জনতার সমন্বয়ে এক শোভাযাত্রার আয়োজন করেছি। আমরা চাই জেলার ৯টি উপজেলায় পুলিশ তার মানবিক কার্যক্রম ও সেবামূলক কাজ দৃঢ়তার সাথে শুরু করুক। আর তারই অংশ হিসেবে সোমবার বিকালে ফরিদপুর জেলা পুলিশের উদ্যোগে পুলিশ ও ছাত্র জনতার অংশগ্রহণে শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি ফরিদপুর পুলিশ লাইন থেকে বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে যায়।
সম্মানিত উপস্থিতি, ও ফরিদপুর জেলার সকল স্তরের পুলিশ সদস্যবৃন্দ, বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মানিত সমন্বয়কবৃন্দ সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দীর্ঘ পথ আপনারা আমাদের সাথে র্যালি করে এই জনতা মোড় পর্যন্ত আসার জন্য। আমরা র্যালির কার্যক্রম এখানে শেষ করে হাঁটার র্যালি যেটা সেটা শেষ করব। এরপরে আমরা একটা কনভয় পেট্রোল করব, সেখানে পুলিশের মোবাইল গাড়ি সহ আমরা সবাই থাকবো এবং এই সমাজের সকল শ্রেণীর লোক যারা ভেহিকেল অর্থাৎ যানবাহনের সহ আমরা একত্র হয়ে একটা কনভয় পেট্রোল করব। জনতা মোড় থেকে এই শহরের বিভিন্ন এলাকায় ঘুরবো আমরা, ঘুরে আমরা আমাদের উপস্থিতি সবাইকে আমরা জানাবো। আমি সবাইকে অনুরোধ করব, জনতার মোড়ে গাড়ি আছে, যার ব্যক্তিগত গাড়ি আছে সে ব্যক্তিগত গাড়িতে উঠবেন, আর যার ব্যক্তিগত গাড়ি নেই আমাদের অনেক পুলিশের গাড়ি আছে, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা সেই পুলিশের গাড়িতে উঠবেন। আমরা গাড়িতে উঠে পুরো শহর প্রদক্ষিণ করে আবার এই জনতা মোড়ে এসে আমরা শেষ করে নিব।
এরপর মোটরসাইকেল এবং গাড়ি বহর নিয়ে সরাসরি কানাইপুর বাজারে পরিদর্শন করে।
আজ থেকে পুরোদমে বাংলাদেশ পুলিশ এই বাংলাদেশের আপামর জনসাধারণের দায়িত্বে নিয়োজিত থাকবে। সেজন্য আমরা সব জায়গায় আমাদের পুলিশের যে রেগুলার দায়িত্ব আছে এগুলো আমরা আজ থেকে পুরোদমে পালন করব।
সম্মানিত কানাইপুরবাসীর সকল শ্রেণীর মানুষের উদ্দেশ্যে আমি বলতে চাই, ফরিদপুর জেলা পুলিশ বিশ্বাসের জায়গা এবং আস্থার জায়গা ছিল। ফরিদপুরের সকল জায়গার আইন শৃঙ্খলা রক্ষায় ফরিদপুর জেলা পুলিশ সবসময় নিয়োজিত ছিল। আপনারা নিজেদেরকে একা ভাববেন না। কানাইপুরে আমি যেটুকু খবর পেলাম, এই কয়েকদিন কানাইপুরে বিভিন্ন রকম অপরাধ সংগঠনের চেষ্টা করা হয়েছে, হয়তো কিছু অপরাধ সংগঠিত হয়েছে। আমি বলতে চাই, যত অপরাধ সংগঠিত হয়েছে সকল অপরাধের আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আজকে থেকে কোনো অপরাধী যদি কোনো অপরাধ করতে চায়, তারা আপনারা নিজেরা বারবার চিন্তা করে নেবেন যে এই অপরাধ করে আপনি রক্ষা পাবেন কিনা। ফরিদপুর জেলা পুলিশ আপনি যে আইন ভঙ্গ করবেন সে আইনকে রক্ষা করার জন্য, মানুষের জানমালের অধিকার রক্ষা করার জন্য আপনাকে আইনের আওতায় নিয়ে আসবে। আপনি যত ক্ষমতাশালী হোক না কেন আপনাকে ছাড়া হবে না। তাই আমি কানাইপুরের সকল শ্রেণীর জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি সবাই বাংলাদেশের নাগরিক? কেউ সংখ্যাগরিষ্ঠ বলতে কোনো কথা নাই, আপনারা কেউ সংখ্যাগরিষ্ঠ না, সবাই বাংলাদেশি।
আপনি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশের জন্মগত অধিকার আপনার। আপনি এই দেশের একজন সাধারণ নাগরিকের যত অধিকার আছে সবারই সেই রকম অধিকার আছে। আপনি আপনার অধিকার নিয়ে এই দেশে ব্যবসা বাণিজ্য করবেন, নিজ নিজ ধর্ম পালন করবেন, উপাসনায় যাবেন। কোনো জায়গায় যদি কোনো ধরনের হুমকি আসে, সহিংসতার ঘোষণা আসে, আপনি আপনার সংশ্লিষ্ট থানায় যোগাযোগ করবেন। সে যেই হোক না কেন অপরাধী, আমরা খুব দ্রুত সময়ের ভিতরে তাকে গ্রেপ্তার করে আইনের আশ্রয় নিয়ে আসবো। এইটুকু আশ্বাস রেখে আমি আবার জেলা পুলিশ ফরিদপুর সবসময় আপনাদের পাশে ছিল এবং সবসময় ভবিষ্যতে আপনাদের সাথে থাকবে। পুলিশের সকল কাজে আপনারা সহযোগিতা করবেন, তাহলেই কোনো অপরাধী সমাজে টিকতে পারবে না।
তারপর বাইপাস হয়ে ফিরে মুন্সিবাজার হয়ে বেরিয়ে চরকমলাপুর হয়ে এবং লালের মোড় দিয়ে টেপাখোলা হয়ে সোজা পুলিশ অফিসে এসে শেষ হয় আমাদের আজকের জেলা পুলিশের আয়োজনে শোভাযাত্রা।